না, আমি বলছিলাম যে শহরে তো আমাদের 7টা বাংলো আছে, ওর মধ্যে থেকে একটা পছন্দ করে নাও, আমরা ওটাই বিয়েতে গিফট করে দিচ্ছি।
হুম।
ওখানেই রিনাকে নিয়ে থাকো। এই ঘরে রিনা থাকতে পারবে না।
আমাদের সেন জুয়েলার্সের 6টা সোনার দোকান আছে, তার মধ্যে যে কোনো একটা নিয়ে তুমি তোমার ব্যবসা শুরু করতে পারো। কারণ তুমি যা কাজকর্ম করো তাতে তো রিনার জুতোর দামই উঠবে না।
আর হ্যাঁ, বিয়েতে তোমাকে একটা বিদেশি গাড়ি উপহার দিচ্ছি আমরা। বোঝোই তো, এসব বাইক রিক্সা টিক্সা চললে স্ট্যাটাসটা একেবারে নষ্ট হয়।
ওঠো,
হুম?
ওঠো বলছে। Get out.
এই
শিবা,
বেরিয়ে যাও বাড়ি থেকে।
শিবা, তুমি
শিবা,
এই
চল চল, চুপ,
এই ছাড়, ছাড়,
লাগছে শিবা,
গায়ে হাত দিবি না,
শিবা,
চলে যাও,
ছাড়, গায়ে হাত দিবি না, ছাড়।
গলাটা ছাড় শিবা।
যা এখান থেকে।
তুমি আমার দাদাদের মেরেছো? কি হলো, চুপ করে আছো কেন? বলো, আমার দাদাদের কেন মেরেছো? উত্তর দাও।
আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও। আমি কি আমার রোজগারে তোমায় খাওয়াতে পড়াতে পারবো না? আমরা কি আমার এই বাড়িতে সংসার পাততে পারি না? তোমার দাদারা আমাকে গাড়ি বাড়ি টাকা সব ভিক্ষে দিতে এসেছিল। কি ভাবো তোমরা? টাকা পয়সা দিয়ে সবকিছু কিনতে পারো? Sorry madam, Shiba is not for sale.
এখানে এখানে বেচা কেনার কথা কেন হচ্ছে? কোনো সম্পর্কই স্নো পাউডার বা পারফিউম নয় যে বাজারে বিকোবে। আমি যে বিলাসিতার মধ্যে বড় হয়েছি সে কথা ভেবেই দাদারা তোমাকে এই প্রস্তাবগুলো দিয়েছিলেন। তাতে তুমি হ্যাঁ বা না বলতে পারতে, তার বদলে তুমি ওনাদের অপমান করে ওনাদের গায়ে হাত তুললে। আমাকে ভালোবাসার পর তোমার মধ্যে স্নেহ, মমতা, ভদ্রতা এই অনুভূতিগুলো জন্মালো না। অবশ্য জন্মাবেই বা কেন? কখনো কোনো সম্পর্ক দেখেছ? জানো মা বাবা কি, ভাইয়ের স্নেহ কি, বোনের ভালোবাসা কি? বোঝো রাখি কি? অবশ্য এসব বুঝবেই বা কি করে, কেউ থাকলে তো বুঝবে। একজন অনাথ তুমি, পিতৃ মাতৃহীন একজন অনাথকে বাবা মা ভাই বোনের গল্প শোনানো মানে অরণ্যের রোদন করা।
আমি অনাথ নই, পিতৃমাতৃহীন নই, বাবা মা ভাই বোন সবাই আছে আমার।
কি বলছো শিবা?
শিবা নয়, বলো বিজয় রাজ চৌধুরী। সোনাগঞ্জের জমিদার বংশের ছেলে আমি। তোমার বাবা দাদাদের হাজারবার কিনে বিক্রি করতে পারি।